বন্ধুরা, আপনারা ফেসবুক আইডি কিভাবে খুলবেন তা দেখে নিন। আপনারা আপনাদের মোবাইলের অ্যাপসটি ওপেন করেন, করে প্রোফাইল কোনায় যে প্রোফাইল পিকটি আছে এখানে একটি ক্লিক করুন। ক্লিক করার পূর্বে একটু নিচে যান, গিয়ে লগ আউট অপশনটিতে একটি ক্লিক করুন। আচ্ছা, লগ আউট, নিচে একটি লগ আউট অপশন আছে, এই লগ আউট অপশনে ক্লিক করুন। লগ আউট, হ্যাঁ, লগ আউট অপশনে ক্লিক করুন। এই তো এখন এই আপনাদের একটি অপশন চলে আসছে। নিচের দিকে একটি অপশন আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে এখানে এখন নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করে এইখানে একটি অপশন আসছে, দুটি অপশন আসছে। এখানে একটি একটি আপনার ফার্স্ট নেম এবং আর একটি হলো লাস্ট নেম। তো এখানে একটি নাম লিখুন, নামটি বসিয়ে দেন। আপনি যে কোনো একটি নাম আপনি বসাতে পারেন আপনার নামে। আমি একটি নাম দিলাম, বা আমি একটি নাম, যে কোনো একটি নাম দিয়ে দিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। বাংলা টেস্ট, বাংলা টেক। এখানে এখন নেক্সট অপশনে ক্লিক করুন। এখানে এখন যেটি আসছে সেটি হলো আপনার ডেট অফ the birth. আপনি এখানে একটি আপনার জন্ম তারিখ লিখে দিন। আমি এখন দিয়ে দিলাম আনুমানিক একটি জন্ম তারিখ দিয়ে দিলাম। আপনি আপনারটা দেখে যেটা মনে দিয়ে দেবেন। আবার নেক্সট অপশনে ক্লিক করে এখানে এখানে আপনার লিঙ্গ সিলেক্ট করার জন্য বলছে আপনি মেয়ে না ছেলে। আমি মেল দিয়ে দিলাম ছেলে, দিয়ে নেক্সট ক্লিক করলাম। এখন এইখানে আপনার দুটো অপশন আছে, আপনি নাম্বার দিয়ে খুলতে চাইলে এখানে নাম্বারে ক্লিক করতে পারেন, আর যদি জিমেল দিয়ে খুলতে চান তাহলে নিচে sign up the Gmail address লেখা আছে, ওইখানে ক্লিক করুন। আমি জিমেল দিয়ে খুলবো অবশ্য।
আমার তো অবশ্যই জিমেল আছে, তো এখানে ওই জিমেলটি লাগবে না, নিচে যে অপশনটি আছে নতুন জিমেল দিয়ে দেবো।
আপনার ইমেইল অ্যাড্রেসটি এখানে লিখুন যেটির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করা যেতে পারে।
এখন এখানে একটি জিমেল আমি সিলেক্ট করে নিলাম,
আপনি পরে অন্যদের কাছে এটি গোপন করতে পারেন।
দিয়ে এখন আবার নেক্সট অপশনে ক্লিক করে দেব।
আপনার ইমেইল অ্যাড্রেসটি এখানে লিখুন যেটির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করা যেতে পারে।
নেক্সটে ক্লিক করব, করে নিলাম।
আপনি
এখন এখানে একটি আট ডিজিটের ছয় ডিজিটের পাসওয়ার্ড দিলে চলবে, আপনারা আপনাদের ইচ্ছে মতো মনে থাকবে তেমন একটি ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আবার এখানে এখন finish finish signing up, অর্থাৎ অ্যাকাউন্টের কাজ শেষ। এখন এখানে একটি ভেরিফিকেশন কোড আসবে, আপনি যে ইমেলটি দেওয়া হয়েছে, তো আপনারা যদি আপনার নাম্বার দেন, নাম্বার দিয়ে একটি ভেরিফিকেশন কোড আসবে। আমি জিমেল দিলাম, আমার জিমেলে ভেরিফিকেশন কোড আসবে। তো আমি দেখাচ্ছি, দেখেন অ্যাকাউন্টের কাজ শেষ। এখন ভেরিফিকেশন কোডটি দিতে হবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
ব্যাগে চলে যাবো। এখন জিমেল অ্যাকাউন্ট, যেখানে জিমেল
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন।
জিমেল অপশনে চলে যাব। ব্যাগে আসলাম, জিমেল অপশন ঢুকে যাব। হ্যাঁ, জিমেলে ঢোকার পূর্ব আমার আগের একটি জিমেল সেট করা আসলো, আপনি যেটা চালু করছি ফেসবুকটি, ওই জিমেলটি সিলেক্ট করে নেব। এই তো চলে আসছে। এই জিমেলটি এখন কপি করে নেব, কপি করে নেব, নিয়ে ওই জায়গাতে এই কোডটি বসিয়ে দেব। এই কোডটি এখন আমি বসিয়ে দিলাম, দিয়ে আবার নেক্সটে ক্লিক করব,
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার
করলে আমার আইডির কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এখন এখানে একটি প্রোফাইল পিক দেওয়ার জন্য বলছে, আপনি ইচ্ছা করলে দিতে পারেন, আপনার ইচ্ছে, না দিলে এখান থেকে স্কিপ দিয়ে দিতে পারেন, আর দিলে অ্যাড পিকচার দিয়ে দিতে পারেন।
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল ছবি যোগ করুন।
যদি প্রোফাইল পিক দিতে চান তাহলে অ্যাড পিকচারে ক্লিক করবেন, আর যদি না দিতে চান তো স্কিপে ক্লিক করে দেবেন। আমি স্কিপে ক্লিক করে নেব। Welcome to Abdul. এটা ট্রু অফ।
আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট ক্রমাগত আপলোড করে আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্ট থেকে ফেসবুক এ কারা আছেন তা দেখতে পারেন।
আপনার এখানে ফ্রেন্ড যদি আপনি অ্যাড করতে চান তো ট্রু ননে ক্লিক করতে পারবেন, আর না হলে নটে ক্লিক করে নেবেন, পরে ফ্রেন্ডগুলো অ্যাড করে নিতে পারবেন।
তবে আপনি ফেসবুক আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড হিসাবে যোগ করতে চান এমন কাউকে এখান থেকে বেছে নিন।
এখন আবার একটি নেক্সট অপশনে ক্লিক করে নেবেন।
এই তো অ্যাকাউন্টটি কাজ সম্পূর্ণ হয়ে গেল। এর থেকে আপনি সব ধরনের কাজ করে নিতে পারেন। যে নোটিফিকেশন চলে আসছে, এড প্রোফাইল পিকচার চলে আসছে, আপনার যেটা ইচ্ছে সেটা আপনি সিলেক্ট করে নিতে পারেন। আবার এখানে একটি ফাংশন আসছে যে এখানে আপনার এই ফিচার সিলেক্ট করলে করতে পারেন, লক করলে করতে পারেন, আপনার লোকেশন আপনি সেট করতে পারেন, ঢাকা, বাংলাদেশ, যেখানে হোক আপনার এই সেটিংসগুলো আপনি ফিল আপ করে নেবেন। দেখে দেখে করলে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে সবাই লাইক, কমেন্ট।